আমি চুরি করলে কিন্তু আপনারা ধরবে না, 64 জেলার মানুষ ধরবে? শুধু 64 জেলার মানুষ না, পাশের একটা দেশ। সারাদিন আমি কি করি, কই যাই, কি করি, কই খাই না খাই, এগুলা সারাদিন বইসা বইসা এরা গবেষণা করে। ধরেন আমি নির্বাচিত হইলাম, নির্বাচিত হওয়ার পরে কিন্তু আমাদের অনেক সুবিধা আছে, আমাদের কিন্তু সুবিধা আছে। আমি বেতন পাবো, আমি প্রায় 1.5 লক্ষ টাকার মতো বেতন পাবো। যদি আল্লাহ নির্বাচিত করে, আমার বেতন হবে কত? প্রায় 1.5 লক্ষ টাকা, 91-90 হাজার টাকা বেতন, বাসা ভাড়া, এটা সেটা, ঢাকা শহরে একটা বড় ফ্ল্যাট দিব। এগুলা কার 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 টাকায়? জনগণের টাকায় না? এরপরে আরো সুবিধা দিবে। সুবিধা হচ্ছে এই যে গাড়ির রাস্তায় গাড়ি আছে না, এই গাড়ির দাম ধরেন একটা 10 লাখ, 12 লাখ টাকা, কিন্তু আপনি কিনতে যান, এই গাড়ির দাম 50 লাখ টাকা, কারণ আপনাকে ট্যাক্স দিতে হয়। কি দিতে হয়? ট্যাক্স। কিন্তু এমপিরা গাড়ি কেনার সময় ট্যাক্স লাগে না। তারা কিতা করে জানেননি? ধরেন একটা গাড়ির দাম ধরেন 8 কোটি টাকা, V8 একটা গাড়ি মডেলের, গাড়িটার দাম কত? আপনি কিনতে যাবেন 8 কোটি টাকা লাগবো, কিন্তু আমি যদি এমপি হই আমার লাগবো 2 কোটি টাকা। আমি কি করব? আপনার থেকে আমি 6 কোটি টাকা নিব, নিয়ে গাড়িটা কিনলাম, আমার লাভ কত? কয় টাকা? আর আপনার লাভ কয় টাকা? 2 কোটি। কারণ আপনি কিনতে গেলে লাগতো কত? আর কত বুঝেন না মনে হয়। বুঝছেন নি? তার মানে আপনার 2 কোটি টাকা লাভ আর আমার 4 কোটি টাকা লাভ, বুঝছেন? আপনি কি আমার সংসদে পাঠান গাড়ি কিননের লেগিয়া? গাড়ি কিননের লেগিয়া? আরো সুবিধা আছে এমপিরা। সুবিধা কি জানেন নি? ধরেন এই যে রাস্তাঘাট হয় না, এগুলা ধরেন আমি একটা নিজে একটা কোম্পানি খুলতে পারবো, খুললা এগুলার টেন্ডার আমি নিতে পারবো। আমি না নিলাম, আমার আব্বার নামে খুললাম, আমার চাচার নামে খুললাম, জেঠার নামে খুললাম, খুললা আমি কাজ আইবো 100 কোটি টাকা, আগে নিজে রাখবো 60 কোটি টাকা, নিজের বাপের কোম্পানি দিয়ে করাবো বা দাদার কোম্পানি দিয়ে করাবো, করাইয়া ওই টাকা কই যাবে? নিজের ঘরে যাবে। আমার কি আপনি এমপি বানাইতেছেন নিজের নামে এই লাইসেন্স করানোর লাগিয়া? লাইসেন্স করানোর লাগিয়া নিজের নামে লাইসেন্স দেবিদ্বারে করছিনি? করছিনি? খোঁজ নিয়ে দেখেন করছিনি। আপনি কি চান আমি সরকার আইয়া নিজের নামে লাইসেন্স করি, কইরা নিজের নামে কাম করি? হ্যাঁ, নিজের নামে গাড়ি কিনি, এটা এর লাগে নি বানাইতেছেন? অনেক সুবিধা আছে। ওই যে এমপি, আমি যে একটা এমপি, বিভিন্ন জায়গায় আমার অনেক সুযোগ সুবিধা দিবে, ব্যবসা করার ক্ষেত্রে আমি অনেক সুযোগ সুবিধা পাবো। এখন এই জিনিসগুলাকে আমরা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। আমরা এমপি হওয়ার পরে আল্লাহ যদি তৌফিক দেয়, কোন এমপি ট্যাক্স ফ্রি গাড়ি কিনবে, এই রিচুয়াল আর বাংলাদেশে থাকবে না। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি নিজে তো কিনবো কিনবো না না নাই, আমার পরিবারকে ওটার সুযোগ সুবিধা আমি হইতে দিব না। ঠিক আছে? আমারে তো ধরেন আমি চুরি করলে তো ধরা পড়ার সম্ভাবনা বেশি। ধরেন একটা ফইরে যদি দুই বালতি পানি ঢালেন, তাইলে এটা বোঝা যাবে না। বোঝা যাবে? বোঝা যাবে? অনেকটা বালতির মধ্যে যদি দুই জগ পানি ঢালেন, এটা দেখা যাবে নি? দেখা যাবে নি? মানে আমার কিছু নাই, এখন এটা যদি কিছু হয়, এটা দেখা যাইবো? দেখা যাইবো না? ও দেখা যাবো নি? আমার টিয়া পয়সা কতটুকু আছে, কি আছে, এটা সারা বাংলাদেশ জানে। জানেনি ও? আমি চুরি করলে কিন্তু আপনারা ধরবে না, 64 জেলার মানুষ ধরবে?
শুধু 64 জেলার মানুষ না, পাশের একটা দেশ, সারাদিন আমি কি করি, কই যাই, কি করি, কই খাই না খাই, এগুলো সারাদিন বইসা বইসা এরা গবেষণা করে। করে নিও, করে নিও। তো চুরি কি আমার করার সম্ভাবনা বেশি না অন্যরা করার সম্ভাবনা বেশি?